Hi friends, good morning. আপনি সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel Creation of Chadni. R welcome Radha আর একটা নতুন ব্লগে। সকালবেলা উঠে বাসি কাজ সব ছেড়ে গোপালকে স্নান টান করিয়ে পুজো দিয়ে, ঠাকুরকে পুজো দিয়ে তারপরে রেডি হব, কারণ মাকে পুজো দিতে যাব। এক ঘরে সব ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে, যেমনটা রোজ দেই। আর আজ না রান্না বান্নাটা নেই, সেই কারণে মনে হচ্ছে কোনো কাজই নেই। তো চলুন এখন রেডি হব, পুজো টুজো হয়ে গিয়েছে।
বলেছিলাম যে আজকে সেভাবে রান্না বান্না কিছু করিনি, তো শেয়ার করি। জাস্ট গোবো আর পেটুলের চিকেন সেদ্ধ আর ভাত হয়েছে, আর শেয়ার করিনি। আর ঠাকুর পুজো টুজো দিয়ে এখন যাচ্ছি পুজো দিতে মাকে। 3টে বাজতে যাচ্ছে। এখন গেলে একটু লাইনটা কম থাকে, ফাঁকা ফাঁকা ফাঁকায় পুজো দেওয়া যায়। আর আগে গেলে কি হতো, মানে বিশাল লাইন। আবার রাত্রেবেলা পুজো দিতে যাবো, তো চলুন পুজো দিতে যাই।
ইউটিউব দেখে শাড়ি পরেছে।
হ্যাঁ,
ইউটিউব দেখে শাড়ি পরেছে।
সেই কারণে না আর কিছু আজকে শেয়ার করতে পারিনি, কারণ আমি তেমনভাবে আজকে কোনো কাজ করিনি। ডেলিকার উঠে গিয়ে কাজগুলো করেছি, অবশ্যই করতেই হবে, বাট রান্না বান্না কিছু করিনি। যাই করবো রাতে করবো, নিরামিষ করবো। তো চলুন এখন বেরিয়ে পড়ি, 3টে বাজতে যাচ্ছে, এরপরে মাকে পুজো দিতে হবে। হাই ফ্রেন্ডস, তো আমরা বেরিয়ে গিয়েছি, এখন যাচ্ছি। রাস্তা থেকে এত গরম হচ্ছে, তার মধ্যে সানগ্লাস ব্যাগে নিতে ভুলে গিয়েছিলাম, ভুলে গিয়েছিলাম না, ভুলে গিয়েছি। সানগ্লাস নেই, আর চোখে না পুরো মানে একদম ইয়ে লাগছে, আর গরম হাওয়া যাচ্ছে। বাইরে বেরোই না তো এই সময় আমরা, সত্যি গরম পড়ার পর থেকে এই সময় বাইরে বেরিয়েছি বলে আমার মনে পড়ে না, বেরোই না এই সময় আমরা। আমি বা নেহা, নেহাকে তো বেরোতেই দিই না, আমিও বেরোই না। আর পুরো রোদ্রুটা, অথচ সকালে যখন আমি স্নান করি তখন আমি ঠান্ডায় কাঁপছি, মানে আমার গায়ে এত টেম্পারেচার যে আমি স্নান করতে করতে পুরো কাঁপছি। আর এখন যে গরমটা খারাপ লাগছে না, কিন্তু হাওয়াটা চোখে মুখে এসে লাগছে, কিন্তু কিছু করার নেই। চলুন যাই, এবার আবার আপনার সঙ্গে পৌঁছে কথা হবে। এই রাস্তাটা খুব সুন্দর, সামনের দিকে গিয়ে একটু আপনাদের সাথে অবশ্যই আবার শেয়ার করবো, কারণ আগে তো জহরতলার রাস্তা খুবই সুন্দর ছিল, বাট এখন বড় বড় বিল্ডিং হয়ে যাওয়াতে না, বড় বড় বিল্ডিং হয়নি, তবে জায়গা গাছ ফাছগুলো কেটে ফেলেছে, বিল্ডিং হচ্ছেও হচ্ছে না এমনটা নয়। তখন একটু শেয়ার করে দেবো, এখন আর কিছু শেয়ার করবো না।
আর আজ না টোটোওয়ালাটা একটা অন্য রাস্তাতে নিয়ে গেল, বললো যে একটা দাদু টোটো ড্রাইভার ছিল, তো এক সময় এমন ছিল টোটো মনে হচ্ছে পাল্টি খেয়ে যাবে। যাই হোক, এইখানে একটা বজরংবলী মন্দির আছে, যেহেতু আজকে হনুমান জয়ন্তী, তো বজরংবলী পুজো হচ্ছে। আমি যেতে যেতে যেটুকু দেখলাম আর কি সেটুকু শেয়ার করলাম। আর এই দিকটাও না এরকম আরও গাছ ছিল, বাট কিছু গাছ কেটে দিয়েছে, যেমনটা আমি আপনাদের আগের ব্লগে বলেছি।
লাইন ধরে যাচ্ছে দেখছি, পুরো ফ্যামিলি নিয়ে বেরিয়ে গেছে।
এগুলো সব মানে এত বড় বড় আমবাগান ছিল যে মানুষ কিন্তু সন্ধে হয়ে গেলে মানে বিকেলের পর থেকেই এই জায়গাগুলোতে আসতে কিন্তু বেশ ভয় পেত, আর গা ছমছম করতো। অনেক আগে কিন্তু এটাই ছিল।
এই প্লটটা বিক্রি হয়ে গেছে, এখানেও আম গাছ ভর্তি ছিল, কেটে দিয়েছে।
আমার মা বলে আমি যখন মায়ের মধ্যে বড় হচ্ছিলাম তখন নাকি মা এখানে এসে লাইনে দাঁড়িয়ে পুজো দিয়েছে, আর সেখানে নাকি মা মাথা ঘুরিয়ে পড়েও গিয়েছিল।
এইসব বানালে
তখন আমার জন্ম হয়নি, বাট মায়ের মধ্যে আমি বেড়ে উঠছিলাম। এই কথাটা যখন মনে পড়ে সেই মায়ের আজকে মাকেই, আর যেখানে যেই মাকে পুজো দিতেছে সেই মাকে আজকে আমি পুজো দিতে যাচ্ছি এখানে থেকে, তাও আবার ভাবতেই না খুব অবাক লাগে, তাই না? যাই হোক, তারপরে না আমি একবার বড় হয়ে তখন আমি কিসে পড়বো, হয়তো ওই 5-6-এ বাবার সাথে পুজো দিতে এসেছিলাম, লাইনে দাঁড়িয়েই পুজো দিয়ে গিয়েছি। সেই দিনগুলো মনে পড়লে না সত্যি অবাক লাগে। আর আজ আমি এখানেই, আর আমার মাও এখানেই আছে। যাই হোক, তারপরে পুজোর ডালা নিয়ে চলে এলাম। আর এখন পুজো দিতে যাব। ওই যে যেমনটা বলেছিলাম যে জানালা দিয়ে না পুজো দিতে হয়, ভোগ টোগ সব এই জানালা দিতে হয়। আর মায়ের কাছে যখন অঞ্জলি দিতে যাব তখন কিন্তু মায়ের সামনে গিয়েই অঞ্জলি দেবো, আর নইলে দেবো না, এরকমটা ইচ্ছা আছে। তো চলুন এখানে এখন ভোগের ডালাটা দিয়ে দিই, ফুলটা নিয়ে নিলাম, কারণ এটা অঞ্জলি দেওয়ার সময় কাজে লাগবে। আর এখানে ধূপকাঠি, আলতা, সিঁদুর, ভোগের থালা, প্রণামি সব কিছু কিন্তু জানালা দিয়েই দিয়ে দেবো। আর এখান থেকেই মায়ের টিক্কাও নিয়ে নেব। তো ওই দেখুন ওখানে মা বসে আছে, আর কত সবাই মিলে মায়ের পুজোর ডালা নিচ্ছে, মাকে পুজো দিচ্ছে। যাই হোক, খুব ভালো লাগে। আগে তো অতটাও আমার জ্ঞান ছিল না, তারপরে আমি পুজো দিতে আসতাম। এবারই যে প্রথম এরকমটা কিন্তু নয়।
করিস না নেহা,
যাই হোক,
আমি বললাম তো তোর আমার তোরটা ছাড়া আমারটা ওকে আমি তো এটাও বললাম না। আমার নেট কেন কাজ করে না আমি নিজেও জানি না। হাই ফ্রেন্ডস, তো আমাদের প্রথম পুজো দেওয়া হয়ে গেছে, অঞ্জলি হবে বলির পুজোর পরে, ওই মোটামুটি 1 আওয়ারের মতন ওয়েট করতে হবে। সে কারণে এখানে চলে এলাম একটু ফাঁকা জায়গা। খাবার তো খেতে পারবো না, 1 ঘন্টার আগে খাবার কিছু খাইও নি কিন্তু আমরা। রিলস ফিলস বানিয়ে নি। চা খেয়েছি। কোথায় বানাই বলতো? ওই জায়গাটাতে বানাই।
তো তারপর রিলস টিলস বানিয়ে না এখানে এসে বসেছিলাম। আর নাকে নথ বা এই মালা আমি কিন্তু এই কোনোদিনও পরি না, আজকে ইচ্ছা হলো একটু পরতে তাই পরেছিলাম, বাট এত ডিস্টার্ব ফিল হচ্ছিলো যে খুলে ফেললাম। মালাটাও বললাম নেহাকে খুলে দেবো, নেহা বললো যে ওটা খুলে কোথায় রাখবে, ওটা পরে থাকো, গলায় লাগিয়ে রাখো। যাই হোক, এটা নিয়ে আমরা খুব হাসাহাসি করছিলাম। আর এখানে এসে বসেও ছিলাম মন্দিরে এসে।
হাই ফ্রেন্ডস, তো এখনো অঞ্জলি হয়নি, বসে আছি। ভিড় খুব একটা নেই, তবে এখন ওই বলির পাঠা বলির পুজো হচ্ছে, তারপরে হবে। আর এইসব পরে আছি না, আমি তো কোনোদিন পরি লাইফে ফার্স্ট আমি এটা পরেছি, সত্যি এই মালাটা আমি লাইফে ফার্স্ট পরেছি, মানে এই টাইপের মালা। যাই হোক, হ্যাঁ, তো চলুন অঞ্জলি কখন হবে জানি না, অঞ্জলি যখন দেবো অবশ্যই আপনাদের সাথে একটু সামনে থেকে মাকে শেয়ার করবো। ভিড় আছে, ভিড় নেই তা না, অঞ্জলি শুরু হবে আরও 1 ঘন্টা টাইম দিয়েছে, তখন 1 ঘন্টা বলেছে, জানি না এখন কতক্ষণ আর টাইম লাগছে। ফুল টুল সবই কেনা হয়ে গিয়েছে, এমনি প্রথম পুজো দেখা গেছে যেমনটা বললাম, অঞ্জলি দিয়ে তারপর খাবার খাবো।
আর দেখুন এই যে বলি পুজো কিন্তু মোটামুটি আরম্ভ হয়ে গিয়েছে। আর বলি পুজো হয়ে তার বলি হওয়ার আগে কিন্তু অঞ্জলি হবে। জানি না ঠাকুরের কি অপার মহিমা, ঠাকুরমশাইয়ের কাছে মানে ঠাকুর মায়ের কাছে ঢুকে গেলাম, আর ঠাকুরমশাই কিন্তু যথারীতি আমাদের অঞ্জলিটা দিয়েও দিয়েছিল। যেটা হওয়ার কথা ছিল মোটামুটি তখন থেকে আরও 1.5-2 ঘন্টা পর, সেটা 1.5-2 ঘন্টা আগেই হয়ে গেল। আর খুব সামনে থেকেই কিন্তু, একদম সামনে থেকে, খুব সামনে মানে একদমই সামনে থেকেই কিন্তু মাকে অঞ্জলি দিলাম, মন ভরে অঞ্জলি দিলাম। আর এই আর তারপরে কিন্তু ফুলের ঠাকুরের পুজোর ফুলও নিয়ে নিলাম ঠাকুরমশাইয়ের কাছ থেকে। আর এই অঞ্জলি দেওয়ার সময় কিন্তু আমি ঠাকুরকে এটা বলি না যে আমাকে এটা দাও, ওটা দাও, এটা দাও, সেটা দাও। আমি শুধু একটাই কথা বলি, মা তুমি ভালো থেকো আর সবাইকে ভালো রেখো, ব্যাস। আর তারপরে চলে এলাম এখানে লুচি খেতে। আর তারপর লুচি খেয়ে নিয়ে কিন্তু বাড়ির দিকে রওনা দিয়েছিলাম। আর সত্যি কথা বলতে ভাবছিলাম যে আবার কবে আসবো, আসার ইচ্ছেও ছিল, কিন্তু জানি না, ওই যে বলি না আগামী দিনটা কিন্তু সবারই অজানা, আর আসবো কি না এই বছর জানি না। আর যাই হোক, তারপর এখানে টোটো ঠিক করে নিয়েছিলাম, আর টোটো করে কিন্তু বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছিলাম। আর এখন সন্ধেবেলায় নেহা ডোমিনোজে পিৎজা অর্ডার করে দিয়েছিল, জানি না আমি, আর সেটাকে নিয়ে বিছানাতে উঠে গেছে, এই জন্য ভীষণ রাগারাগি হয়ে গেলো। তারপরে বলছে এটা ভেজ আছে, নন ভেজ নেই, এই নিয়ে বিশাল রাগারাগিটা হয়ে গেল।
হ্যাঁ ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো যে বাড়িতে এসে না ঠাকুরকে দিয়ে গোপালকে শয়ন দিয়ে এখন যাচ্ছি একটু বজরংবলী মন্দিরে, বজরংবলীকে একটু ভোগ চড়িয়ে তারপর বাড়িতে আসবো। বাড়িতে এসে দেন রান্না করবো, না তো অর্ডার করে নেবো। আজকেও একদম প্লেন ভাত অর্ডার করবো, সারাদিন তো ভাত খাইনি। চলুন তাহলে পুজোটা দিয়ে আসি। শরীর সত্যি নিচ্ছে না, বাট যেতেই হবে, হনুমান জয়ন্তী বলে কথা, হনুমানজিকে তো প্রণাম করতেই হবে, ভোগও ছড়াতে হবে। চলুন যাই।
আর এখন কিন্তু আমরা বেরিয়েও গিয়েছি। আর এই মন্দিরটা আমাদের বাড়ি থেকে একদমই কাছে, ব্যাস বাঁধের ওপর দিয়ে কিছুক্ষণের রাস্তা, ওই টোটো ভাড়া 10 টাকার মতো নেয়, তো এটাই আর কি। তো চলুন এখন কিছুক্ষণ পরে কিন্তু আমরা মন্দিরেও পৌঁছে যাব। আর এই রাস্তাটা না আর একটা মন্দিরও পরে কিন্তু, সেখানে বজরং বাবা, ভোলেনাথ সবাই আছে। এই যে প্যান্ডেলও হয়েছে, এই মন্দিরটা বড় মন্দিরে পরে হয়েছিল। এখানে আর দাঁড়াবো না, এখানে দাঁড়ালে আবার ওই মন্দির যেতে দেরি হয়ে যাবে। কিন্তু মানে ঠাকুরকে প্রণাম করবো, এখনও প্রণাম করবো, যাওয়ার পথেও প্রণাম করবো। আর এখানে খুব সুন্দর কিন্তু বজরংবলীর আবার গানও হচ্ছিলো। তো চলুন এখন বড় মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। আর দেখুন বড় মন্দিরে পৌঁছেও গিয়েছি। জানেন তো এখানে প্রচুর প্রসাদ খাওয়াবে আগামী দিন, কিন্তু ওই যে একটাই প্রবলেম যে বিশাল বড় লাইন পড়ে, আর লাইনে অনেকটা টাইম দাঁড়িয়ে তারপরে প্রসাদ নিতে হয়। সেই কারণে না একবারই এসেছিলাম, তারপর থেকে আর আসা হয়নি। যাই হোক এখন মন্দিরে ঢুকে যাচ্ছি। আর মন্দিরের ভেতরে এত ভিড় ছিল যে নেহা তো রীতিমতো ভয় পাচ্ছিল। আর প্রসাদের দোকানে মানে যে প্রসাদ বিক্রি করে আর কি মন্দিরে ভোগের দোকান, সে তার দোকানটা মন্দিরের পাশেই। তো সেখানেও আজকে এত বড় লাইন, লাইনের থেকে বড় কথা কি মানে এত ভিড়, লাইন দিয়ে নিলে তো তার মধ্যে রেসপন্সিবিলিটি থাকে সবার মধ্যেই, কিন্তু এখানে হচ্ছে ভিড়টাই ছিল মারাত্মক। আর এখান থেকে এই দেখুন, এখান থেকে আমি একটু তেল সিঁদুর সব নিয়ে নিয়েছিলাম, নিয়ে তারপরে ঠাকুরকে, আর যেহেতু আমরা মাঝে মাঝেই আসি না, আমাদেরকে চেনে, সে কারণে বেশিক্ষণ কিন্তু আমি ওয়েট করতে হয়নি, খুব তাড়াতাড়ি নিয়ে নিয়েছিলাম। আর তারপরে এই দেখুন মন্দিরে ঢোকার রাস্তাতে কতটা ভিড়, এত ভিড় মানে বলার কথা ছিল না, মানে অনেক দিন পরেই কিন্তু আমি এরকম ভিড় ঠেলে মন্দিরে ঢুকেছি। অনেক দিন পরে মানে সত্যি আমার অজানা যে এত ভিড় হয়, হয়তো আর একটু পরে আসলে ভিড়টা কম হতো, আমি একদম সন্ধ্যে সন্ধ্যে টাইমে এসেছি বলেই হয়তো এত ভিড়। তারপর যথারীতি সব ভিড় টিড় ঠেলে কিন্তু বজরংবলীর কাছে পৌঁছতে পেরেছিলাম। আর এই বজরংবলীর কাছেও ঠিক জহরা মায়ের মতোই একদম কাছ থেকে গিয়েই কিন্তু পুজো দিয়েছি। চলুন দেখতে থাকুন।
আর দেখুন ভিড়টা, তবে এখানে সবাই বসে বসে না ঠাকুরের গান হচ্ছিলো বজরংবলী, সেই গানই শুনছিল। আমরাও কিছুক্ষণ দাঁড়িয়ে শুনেছিলাম আর আমি একটু ভিডিও করছিলাম। আর চারিদিকে সব ঠাকুর আছে। আর এখন আমি বজরংবলী মন্দিরে ঢুকবো। মন্দিরের ওপরেই সবাই ওরা বসে আছে, আর গানটা কিন্তু মন্দিরের নিচে হচ্ছিল। যাই হোক, এরকমই হচ্ছিল। তো চলুন এবার মন্দিরে যাই। আর দেখুন এখন কিন্তু একদম আমি বজরংবলী মুখোমুখি দাঁড়িয়ে আছি। বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছিল না, কারণ দেখলেন তো কতটা ভিড় আছে। যাই হোক, যেটুকু টাইম সুযোগ পেয়েছিলাম সবার জন্য মঙ্গল কামনা করেছি, আমার পরিবারের সবার জন্য। আর এখানে রামচন্দ্র, লক্ষ্মণ আর সীতা, যেখানে বজরংবলী আছে সেখানে রাম থাকবে না হতে পারে, আবার যেখানে রামচন্দ্র থাকবে সেখানে বজরংবলী থাকবে না, এটাও অস্বাভাবিক ব্যাপার। যাই হোক, এই হনুমানজিকেই কিন্তু সবাই চামেলি তেল আর সিঁদুর চড়ায়। এখানে বসেই সবাই হনুমান চালিসা পাঠ করা, ঘিয়ের প্রদীপ এখানে দেয়, ওই বড় মন্দিরে কেউ দেয় না। তো আমিও একটু হনুমান চালিসা পাঠ করে নিলাম। আর এখানে প্রদীপ টদীপ সব কিছু এখানে ধরিয়ে দিয়েছিলাম। তারপরে এখানে প্রণাম করার, এখানে সবাই এটাই করে, ঘিয়ের প্রদীপ, তেল, সিঁদুর যা দেয় সব এই বজরংবলীর চরণেই কিন্তু অর্পণ করে। আর তারপর রাম সীতামা সবাইকে প্রণাম টনাম করে তারপর কিন্তু মন্দির থেকে বেরিয়েছিলাম। যাই হোক, পুজোটা ভিড় থাকলেও কিন্তু আমি খুব ভালোভাবেই ঠাকুর দর্শন করেছি আর ঠাকুরকে পুজোও দিয়েছি। আর দেখুন মন্দিরটা দেখতে না সত্যি এত সুন্দর লাগছে আজকে, বলার কথা না। আর দেখুন এই মন্দিরটাও না খুব সুন্দর সাজিয়েছে। ওই যে বলেছিলাম যাওয়ার সময় একটু নেমে প্রণাম করব, তাই এখানে নেমেছি। এখানেও কিন্তু অনেকটাই ভিড় ছিল। আর এখানে হচ্ছে বজরংবলী, পঞ্চমুখী বজরংবলী আছে, মূর্তি আছে। এই মন্দিরটা তো ভিড় ছিল, তবে ভিড় ঠেলে আমি একটু তো ঠাকুরকে দর্শন করেছি আর আপনাদেরও দর্শন করানোর চেষ্টা করেছি। একটু ভালো করে দেখবেন, তাহলে পঞ্চমুখী বজরংবলীকে দর্শন করতে পারবেন এই মন্দিরে। তারপর অনেকটা হেঁটে এসে কিন্তু টোটো ধরতে হয়েছিল। আর ওখানে গাড়ি দাঁড়িয়ে আছে, মালদায় মোদিজি আসবে সেই কারণে ওই গাড়িটা ওখানে দাঁড়িয়ে আছে। আর টোটোতে তারপর উঠেও গেছি, উঠে গিয়ে ইচ্ছে হলো একটু ভুট্টা খাওয়ার, তাই টোটোওয়ালাকে বললাম একটু ভুট্টার দোকানে নিয়ে চলো, তো নিয়ে আসলো। আর এই দাদুর কাছ থেকে আমি ভুট্টা কিনি, যখনই কিনি না কেন এই দাদুর কাছ থেকেই কিনি। তো আজকেও একটু ভুট্টা কিনে নিলাম। আর আজকে দুটো ভুট্টা নিয়েছিলাম, নেহা বললো খাবে সেই কারণে। আমার খুব কচি ভুট্টা খেতে ভালো লাগে না, আবার খুব মানে যেগুলো অনেক মোটা মোটা হয়ে যায় দানাগুলো সেগুলো ভালো লাগে না। ওই মিডিয়াম ভুট্টাটা খেতেই ভালো লাগে, একদম কচি ভুট্টা আমার মোটেই ভালো লাগে না। তো যাই হোক, চলুন এখান থেকে ভুট্টা নিয়ে নিই। আর দাদু বলছে গরম গরম করে দিচ্ছি দাঁড়া, তো দাদু ওই জন্য ভুট্টা ছেঁকছে, আর আমিও ভুট্টার জন্যই কিন্তু এখানে দাঁড়িয়েছিলাম। আর তারপর বাড়ি ঢোকার আগে না পেট্রোলের জন্য একটু আইসক্রিম নিতে হলো, কারণ প্রচণ্ড গরম, পেট্রোলের একটু আইসক্রিম দিতে।
হাই ফ্রেন্ডস, তো বজরংবলীর মন্দির থেকে এসে কিছুক্ষণ বসে না, তারপরে ভিডিও এডিট করে জাস্ট পাবলিশ করলাম। আর আজকে খাবারটাও বাইরে থেকেই আনিয়েছি। চলুন কি আনিয়েছি, প্লেন ভাত আনিয়েছি। ভাত বসাবি, কারণ ওই গ্যাসটা নেই। গ্যাসওয়ালাটা কী করেছে সেটা আপনাদের সঙ্গে আমি আগামী দিন শেয়ার করে দেবো। আমি আজকে গ্যাসের অফিসে গিয়েও মানে যা নয় তাই বলে এসেছি। যে গ্যাস দেয় না, এত শয়তানি করে, এত শয়তানি করে, এত শয়তান। যাই হোক, পরে বলবো, আগামী দিন শেয়ার করে দেবো। চলুন এখন খাবারটা আপনাদের সঙ্গে শেয়ার করে দিই।
আর রাতে খাওয়াটা রান্না করিনি, একটু অর্ডার করে নিয়েছিলাম নিরামিষ ভাত, ডাল, সবজি এসবই। তো চলুন তবে আজকে ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিন দেখাবে আপনাদের সঙ্গে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই আর গুড নাইট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।